ফটো দেখছো নি? ও দেখো।
শেষ।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার মা বানাবেন চিতল পিঠা, সাথে থাকবে বাংলাদেশ থেকে আসা চেপা শুটকি শীতল ভর্তা। এখানে তিন পট চাউল আমরা ওভারনাইট ভিজিয়ে রাখি, তারপরে সকালে একটু ভাত সাথে দিয়ে ব্লেন্ড করে নেই। আর চেপা শুটকি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব, তারপরে হালকা তেলের মধ্যে ভেজে নিব। চাউল ব্লেন্ড করার পরে আমরা এটাতে বেকিং পাউডার দেই এক চা চামচ, লবণ দেই স্বাদ মতো, আর পানি। তারপরে ভালো করে মিক্স করে একটা ব্যাটার রেডি করে নেই। তারপর এই তো বাংলাদেশ থেকে নিয়ে আসা চিতল পিঠা বানানোর কড়াইতে চিতল পিঠা বানানো হবে, হালকা একটু তেল লাগিয়ে, তা না হলে সেটা লেগে থাকে, ভালো করে আপনি তুলতে পারবেন না। তো আমার মা বানাচ্ছেন আর আমি ভিডিও করছি।
লবণ দিছ না?
শীতল ভর্তার জন্য এখানে আমরা নিয়েছি পেঁয়াজ কুচি, আস্ত মরিচ, লবণ আর একটু লাল মরিচের গুঁড়া, আর তো শীতল, এগুলো একসাথে শিলপাটায় বেটে নিব। আমি এই প্রথম শিলপাটা ইউজ করব। আসলে এত সহজ না যেরকম দেখতে মনে হয়। আমরা সবাই জানি ভর্তা চাটনি এগুলা শিলপাটায় অনেক মজার হয়। শিলপাটা আমি এখান থেকেই কিনি, ত্রিশ ডলার করে নিয়েছে।
উপরের থেকে উপরের থেকে উপরের
সাইডে দিনু পরে দিব।
সাইড করিয়া করিয়া।
প্রথমে আমি কিছুক্ষণ বাটলাম, তারপরে আমাকে দিয়ে হয়নি, তো আমার মা কন্টিনিউ করেন পরে। তো চিতল পিঠা হয়ে গিয়েছে। তো আমরা বিকেলে খেলাম, খেয়ে তারপরে একটু পার্কে ঘুরতে গেলাম। আজকে শনিবার, আমার বড় মেয়ে ক্যাম্পে গিয়েছে আর আমরা ছোট মেয়েকে নিয়ে আসলাম Laval Park ঘোরাঘুরি করতে। ও একটু খেলবে।
ট্রেন স্টেশন মনে হয় না, ট্রেন স্টেশন কোনটা? ও তো একটা থামবো কোনো থামে দেখো।
তো এই ভ্লগ স্যাটারডে ছিল, আমাদের জন্য পার্কিং আজকে ফ্রি ছিল, জানি না কেন।
না সুন্দর দেখছো নি?
Nice peacock.
যে সুন্দর
Oh, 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 oh,
ও শেষ, কি সুন্দর লাগে দেখো, কালারটা কি সুন্দর নানি।
ককো দেখছো নি? ও দেখো, ও শেষ, ও শেষ শেষ। ও তো দেখছো নি পিকক সুন্দর, যে সুন্দর, নাইস।
দাদা পাখি কই দিতে?
এখানে বাচ্চাদের জন্য হর্স রাইড আছে। আমরা ট্রেন চড়লাম, এখানে ট্রেনের শিডিউল দেয়া আছে। গত বছর আমার মনে আছে পাঁচ ডলার না চার ডলার ছিল পার পার্সন, আর এই বছর দেখেন পাঁচ ডলার হয়ে গিয়েছে। তো পুরো পার্কটাই ঘুরে দেখায়। ফার্মটা একটু ঘুরবো আমরা এখন। The farm পাক্কা বড় নানি, ওটা নি রাম ছাগল। হুম, রাম ছাগল ছোট সাইজ। আজকের ভ্লগ এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।